قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون। আমরা দুরূদ শরীফ পড়ি, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আজকে আপনারা যারা প্রথম থেকে এখন পর্যন্ত আসেন বা মাঝে মধ্যে আইসেন, সবেও আমারে কম দেখতে পারছেন। আজকে খুব কম আমি আজকে আইছি মজলিস। কম হওয়ার কারণ হইল স্বাস্থ্যগত দিক দিয়ে অসুবিধা, শরীর ভালো নাই, তার কারণে আপনার সামনে সবসময় থাকা সম্ভব হয়েছে না। এখানে সংক্ষেপে পাঁচ সাত মিনিট মাতিমু আপনার কাছে। আমার মাথাও ঠিক নাই, নিষেধ ডাক্তারের। এরপরেও মাদ্রাসার স্বার্থে তোড়া মাতিমু, আপনারা অনুমতি দেননি? দেখি চাই কতজনে অনুমতি দেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মাতার কারণটা হইল এই মাদ্রাসার লক্ষ লক্ষ টাকা ব্যয় হইতেছে। আপনারা দেখছেন আজকে ছাব্বিশ জন মৌলানা হইয়া বার হইয়া গেল এবার, আর ষোলো জন হাফিজ নেই, ষোলো জন হাফিজ হইয়া বার হইয়া গেলাম। আপনারা এই টাকা দেওয়া খামো লাগেননি? জোরে হক খামো লাগেননি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইতার সব আপনারাও পাইরা, আপনার মুর্দগান হলো পাইরা, ঠিক কিনা? আল্লাহু আকবার।